কোনটা সাজাবি?
Hi friends, welcome to my channel. এই যে বাবু এখন ডিনার করে, এটা প্রত্যেক দিনের বাবুর একটা মানে অভ্যাস, একটা রুটিন যে ডিনার হয়ে যাওয়া মানে বাবার সাথে একটু খেলবে।
রুটিন। হ্যাঁ,
এমনিতে অল টাইমই বাবার সাথে খেলে, কিন্তু ডিনার হয়ে গেলে ওর এই টাইমটা আমি একটু রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিই, এই টাইমটা ও একটু বাবার সাথে খেলে, তারপর জল খেয়েও ঘুম করতে চলে যায়। তো হ্যাঁ, নিত্যদিনের এটাই খেলা যে এই যে এই বোর্ডগুলোকে সাজাবে, অ আ ক খ, এগুলোকে বাবা আলাদা করবে, এই যে এগুলো ভাগ করা আছে।
কি কি সাজাতে বলে দাও।
বাবু বল বল বল, তুই কিরকম খেলিস বল
এটা 1 2 আলাদা আলাদা করে বলে তো।
বল।
আলাদা আলাদা করো।
না, কি কি কে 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 আলাদা করে জিনিসটা?
বাবা।
বাবা আলাদা করে, আর তুই, আর কে সাজায়?
আর কে সাজায়?
পিতার সাথে বাবু।
পিতাজির সাথে বাবু।
পিতাজির সাথে বাবু সাজায়।
আচ্ছা, পিতাজি বাবু কোনটা সাজায়?
বাবু আদা।
আর বাবুটা কে?
মা।
মা। আচ্ছা, বাবুটা হচ্ছে মা। এইটা কমপ্লিট হয়ে গেল।
তাই চিরাগটা কে?
চিরাগটা কে?
মা।
মা। চিরাগটা মা।
তা শম্পা কে?
শম্পা বাবা।
শম্পা বাবা।
আচ্ছা, বাবাটা কে?
মা।
বাবাটাও মা, চিরাগটাও মা, এটা তাহলে কি করে হলো? কেন সে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে না ব্যাপারটা?
আচ্ছা, এবার তুই কোনটা সাজাবি বল।
আমি
ও, এই ব্যাপারটা কোন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে না?
আচ্ছা, এখন তুই খেলায় মত্ত, কোনটা সাজাবি?
আচ্ছা, প্রিন্সকে এখন কি খেলবে দেখা যাক।
1 2 বোর্ডটা সাজানো হবে, তাই তো?
1 2, ওই যে দুটো ভাগ এখনো পড়ে আছে, সেটা হচ্ছে স্মল আর একটা হচ্ছে 1 2।
না সাজা, ওটা ভেঙে যাবে। আচ্ছা, খেলা কোনটা পড়ে থাকছে? আমি কোনটা সাজাবো?
ময়দাটা।
স্মল লেটারটা? ঠিক আছে। না, আমি 1 2টা সাজাবো। না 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 না,
আর আপনি কোনটা হবে?
প্রিন্স সাজাবে, স্মল লেটারটা সাজাবে।
আর তুমি কোনটা?
আমি 1 2 সাজাবো।
না।
আচ্ছা ঠিক আছে। রোজ তোর এই এক খেলা, রোজ এক খেলা, খেয়ে দিয়ে উঠে রোজ এই একটাই খেলা, আলাদা আলাদা করে সাজাও।
এক খেলা
আর একটা খেলা আছে, সেটা এখনো বার করা হয়নি, সেটা
কি খেলা?
থাক, আর মনে করিও না, রোজের রুটিন হয়ে যায় সে।
হ্যাঁ, ওটা অন্যদিন সাজানো হবে।
কোন দিন হবে?
হ্যাঁ
ওটা প্লাস্টিকের খেলা।
এই দেখছো, ও কি বোকা নাকি?
হ্যাঁ, প্লাস্টিকে ক খ হবে, তাই তো?
ও কি বোকা?
প্লাস্টিকে কি?
মা।
না, প্লাস্টিকের মা, মা কোনো সাজাবি?
প্লাস্টিকের মা।
আচ্ছা,
এইটা না খুব দুষ্টু হচ্ছে ছেলেটা।
প্লাস্টিকের অ ক খ তাহলে আমি বেল মাসকে দিয়ে দেবো নাকি?
না।
ওগুলো কে সাজাবে?
বা।
বাবা?
না, মা সারাবে ওগুলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে মাকে সাজাতে বলবি ওগুলো।
মায়ের সাথে খেলবো, বাবার সাথে খেলবো।
আচ্ছা ঠিক আছে।
ঘুরি ঘুরি খেলে তাহলে কালকে উঠে বলবি বুলু বুলু খেলবো, বুলু বুলু।
বুলু বুলু, বুলু বুলুটা আবার কি খেলা?
ওটা আবার কি খেলা?
ঠিক আছে।
ও গুলটু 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 খেলা।
না গুলটু গুলটু, না গুলটু গুলটু, নতুন খেলা হচ্ছে গুলটু গুলটু।
এদিকে বাবা সাজাচ্ছে। এটা কার খেলনা রে?
বাবা।
হ্যাঁ, গেছে, বাকিটাও সাজা। এবার সাজা, এবিসিটা কমপ্লিট কর।
ওই উল্টে যাচ্ছে, দেখছো উঠতে গিয়ে।
না ওটা লেগেছে, তা দেখি আমার কাছে উঠে এসো,
এই যে অল টাইম এই যে।
উঠে এসো আমার কোলে। কোনখানটা লাগলো?
ও হাঁটুতে লেগে গেছে। কোনখানটা লাগলো? ননাতে?
হুম, না না না,
না না হাঁটুতে বললো। কোথায় লেগেছে বল?
আচ্ছা একটু হাঁটাচলা করো তো, একটু হাঁটাচলা করো, একটু হাঁটাচলা করো, একটু হাঁটাচলা করো, একটু হাঁটাচলা করো।
কোনখানটা লাগলো? পিছনে ধস করে বসে পড়লো গো।
না ওটা লেগেছে,
ও তাহলে পিছনটায় হাত দিচ্ছে।
এইখান এইখান।
আচ্ছা কোনখান? ও এই ওখানে তো লাগেনি।
ওখানে তো লাগেনি। আচ্ছা একটু হাঁটাচলা, একটু হাঁটাচলা করো, ঠিক আছে, একটু হাঁটাচলা করো।
ওই যে পিন্সের দুটো ভাঁড় দেখা যাচ্ছে,
এখন কি লাগছে? এখন কি লাগছে?
ধুস করে বসে বসে। একটু ঠিকঠাক করে ওঠা চলা কর,
হ্যাঁ লাগছে? লাগছে? হ্যাঁ ঠিক করে বল।
না লাগলে
হ্যাঁ লাগছে?
চুপটি করে বস।
লাগছে না লাগছে না?
না।
কোনখানে লাগছে বাবাই?
এসো আমার কাছে এসো।